আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা, তিনি অনেক শিক্ষিত লোক, তিনি চান দেশটা ঠিক থাকুক, আইন শৃঙ্খলা রক্ষা পাক। কিন্তু কিছু দুষ্কৃতিকারী তারা বিভিন্ন দলে উপদলে ভাগ হয়ে তাদের স্বার্থ হাসিল, বিশেষ করে স্বার্থ হাসিল নয়, প্রতিহিংসার কারণে কিছু কিছু লোক যারা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, তারা প্রতিহিংসার কারণে প্রতিহিংসাকে রাগ সামলাইতে না পাইরা অন্যায় অবিচার করতেছে। আমি বলতে চাই, রাগ আমাদেরও আছে, রাগকে কন্ট্রোল যে করতে পারবেন সেই প্রকৃত মানুষ। কুকুরে কামড় দিলে কুকুরকে কামড় দিতে হয় না। আরেকটা কথা, রাজনীতি মানে মানব সেবা। মানুষ ভুল করবে, আমরা নেতারা ভুল করতে পারবো না, জনগণ ভুল করতে পারবো না। আর বৈষম্য থাকবে না। বৈষম্যের কারণে এসব অশান্তি হয়। সবাই সবার অধিকার, শ্রমিকের মজুরি দিতে হবে, কর্মের মজুরি ঠিক মতো দিতে হবে, তখন মান্যগণ্য থাকবে, একজন আরেকজনকে মানবে, ছোট ভাই বড় ভাইকে মানবে।